জমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার উত্তরা সতেরো নম্বর সেক্টর। এই যে এই যে বাউন্ডারি কিন্তু ফুল করা আছে, এই দেখতে পাচ্ছেন ফুল বাউন্ডারি করা। রোড কিন্তু তিরিশ ফিট রোড, এ কিন্তু তিরিশ ফিট রোড। আর ওই যে মেট্রো রেল কিন্তু ওই যে দেখা যাচ্ছে, কিন্তু ওই যে দেখা যাচ্ছে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন, ওই দেখা যাচ্ছে, বেশি দূরেও নাই আর কি, নিকটেই। আর এই যে ফ্লোটের সাইজটা আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে। আর আর ওই যে ওইটা হচ্ছে মিরপুর ডিএসএস এর পাশে কিন্তু, ওইটা কিন্তু মিরপুর ডিএসএস এর, এই বিল্ডিংগুলো কিন্তু মিরপুর ডিএসএস এর দেখতে পাচ্ছেন। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ওইগুলা রয়েছে, ওইগুলা কিন্তু আর্মিদের প্রজেক্ট। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু এই যে আশেপাশে কিন্তু এই যে বিল্ডিংও রয়েছে, এই যে এখানেও কিন্তু বিল্ডিং রয়েছে আর কি, বিল্ডিং দেখা যায় আশেপাশে হিউজ পরিমাণে কিন্তু বিল্ডিং রয়েছে, বিল্ডিং কিন্তু রয়েছে একেবারে নিকটে। রাস্তাও ওইটা কিন্তু বড় রোড, ওইটা কিন্তু আপনার ষাট ফিট রোড, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ষাট ফিট রোড। আর এটা কিন্তু তিরিশ ফিট রোড, তিরিশ ফিট রোডের সাথে রাস্তা অনেক বড়। আর মেট্রো রেল কিন্তু বেশিক্ষণ লাগবে না যেতে, একেবারে নিকটে। আর ওই যে দেখা যাচ্ছে কিন্তু স্টেশনও কিন্তু বেশি দূরে না, কিন্তু নিকটে কিন্তু মেট্রো রেল স্টেশন কিন্তু ওই যে দেখা যাচ্ছে, এই যে এই সামনে কিন্তু ওই যে দেখা যাচ্ছে ওইটা কিন্তু মেট্রো রেল স্টেশন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।